দীর্ঘ প্রস্তুতি, সুপরিকল্পিত প্রচার এবং অসংখ্য মানুষের আগ্রহের পর দশ আগস্ট টরন্টোর ডাউনটাউনে অবস্থিত পাঁচশো উনচল্লিশ কুইন্সওয়ে ওয়েস্ট থেকে সফলভাবে সম্পন্ন হল বাংলাদেশি রিয়েলটর ইনক কানাডা বিআরসি আয়োজিত দুই হাজার পঁচিশ সালের নৌবিহার, যা ছিল বছরের অন্যতম আলোচিত সামাজিক আয়োজন। বিকেল গড়ানোর সাথে সাথে অতিথিরা ক্রুজ বোর্ডিং শুরু করেন। তীব্র গরম আর রোদও উৎসাহীদের আটকাতে পারেনি। মনোমুগ্ধকর এই নৌবিহারে অংশ নেন তিন শতাধিক অতিথি। যাত্রার শুরুতেই পরিবেশন করা হয় এপিটাইজার, সেই সাথে চলতে থাকে লাইভ মিউজিক ও প্রাণবন্ত আড্ডা। সাংস্কৃতিক পর্বে ডিজে মিউজিক ও গান পরিবেশনার মাধ্যমে ক্রুজ জুড়ে বইছিল উচ্ছ্বাস ও আনন্দধারা। রাত সাড়ে আটটায় পরিবেশন করা হয় ডিনার। খাবার মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি। পরবর্তী বিশেষ আকর্ষণ ছিল মুন্নিস কিচেন পরিবেশিত মিষ্টি দই ও রসমালাই, যা অতিথিদের মুখে মুখে প্রশংসিত হয়, সেই সাথে বাংলাদেশের ঐতিহ্যবাহী স্বাদের স্মৃতি জাগিয়ে তোলে। সঙ্গীতের সুরের সাথে ডাউনটাউন টরন্টোর আলোকোজ্জ্বল রাত্রিকালীন সৌন্দর্য, যা অনেকের জন্য ছিল এক অনন্য অভিজ্ঞতা। নৌবিহারে উপস্থিত ছিলেন কমিউনিটির প্রায় সব রিয়েলটর ও তাদের পরিবার, শুভাকাঙ্ক্ষী, বন্ধু, ব্যবসায়িক স্পন্সর এবং গণমাধ্যমের প্রতিনিধিরা।
ভবিষ্যতে আমরা আরো বড় পরিসরে বিআরসির পক্ষ থেকে boatcruise করব।
Thank you so much to আমাদের স্পন্সর যারা করেছেন।
আপনারা জানেন, প্রত্যেকবারই আমরা পিকনিকের আয়োজন করে থাকি। এবছর আমরা একটু ব্যতিক্রমধর্মী বোট ক্রুজের আয়োজন করেছি।
টরন্টোর ডাউনটাউন থেকে শুরু হয়ে রাত এগারোটায় একই স্থানে নোঙ্গর করার মাধ্যমে শেষ হয় এবছরের নৌবিহারটি। এই নৌবিহার পিকনিক প্রমাণ করেছে এটা শুধু বিনোদনের আয়োজন নয়, বরং বিআরসি একটি সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং কমিউনিটি বান্ধব প্রতিষ্ঠান। বিআরসি ভবিষ্যতে আরও বড় আয়োজনের দিকে এগোবে বলে আশা ব্যক্ত করেছেন নৌবিহারে অংশ নেয়া সকলেই। মোহাম্মদ রাফিউজ্জামান, নন্দন news.